হ্যালো ভিউয়ার্স, আমরা পড়ব হলো দুর্যোগের দুটি প্রাকৃতিক কারণ উল্লেখ করো। তাহলে একটা হলো ভৌগোলিক অবস্থান এবং জলবায়ুগত অবস্থা। তাহলে দুর্যোগের দুটি প্রাকৃতিক কারণ হলো ভৌগোলিক অবস্থান আর একটা কি জলবায়ুগত অবস্থা। আচ্ছা, দুর্যোগের দুটি মানবসৃষ্ট কারণ কি? অধিক হারে বৃক্ষরোপণ সরি অধিক হারে বৃক্ষ নিধন ও শিল্প কারখানা ও যানবাহনের ধোঁয়া। আচ্ছা, এরপরে পড়তে পারি কি আমরা ছোট প্রশ্ন, বাংলাদেশের জলবায়ু পরিবর্তনের তিনটি কারণ উল্লেখ করো। তাহলে বাংলাদেশের জলবায়ু পরিবর্তনের তিনটি প্রধান কারণ হলো ভৌগোলিক অবস্থানগত কারণে বাংলাদেশের জলবায়ু পরিবর্তন হচ্ছে, একটা বললাম। দুই নম্বর কি বলতে পারি? অধিক জনসংখ্যার জন্য বাসস্থান নির্মাণ করতে গিয়ে ব্যাপক হারে বৃক্ষরোপণ করা হচ্ছে। আচ্ছা, মানে কি জনসংখ্যা যখন বেশি হয় তখন জনসংখ্যা বেশি হওয়ার কারণে অধিক জনসংখ্যার জন্য অধিক বাসস্থান প্রয়োজন হয়, অধিক ঘরবাড়ি প্রয়োজন হয়, অধিক আসবাবপত্র প্রয়োজন হয়। তো এই সকল ঘরবাড়ি বা আসবাবপত্র নির্মাণ করতে কি তখন বেশি পরিমাণে গাছপালা কাটা হয়। আচ্ছা, এরপরে কি উন্নত বিশ্বের সাথে তাল মেলাতে গিয়ে নগরায়ন দ্রুত বেড়ে যাচ্ছে। তার মানে উন্নত বিশ্ব সাধারণত কি তাদের গাছগাছালি কম, বিভিন্ন ধরনের রাস্তাঘাট বেশি। সো আমরা সেটা করতে গিয়ে সেই ধরনের রাস্তাঘাট ফলো করতে গিয়ে প্রচুর পরিমাণে গাছগাছালি কাটা পড়ছে এবং এতে করে জলবায়ু পরিবর্তন হচ্ছে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। আর সবাইকে রিকোয়েস্ট করবো যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।